নতুন নৌকা গঙ্গায় ভাসাতে গিয়ে জলে তলিয়ে গিয়ে নিখোঁজ হলেন এক মহিষাদল অমৃতবেড়িয়া যুবক শিবনাথ ভৌমিক। তিনি অপরের নৌকাতে মাছ ধরতে যেতেন। কষ্ট করে তিনি নিজে একটি পুরাতন নৌকা কিনেছেন। দীর্ঘদিন ধরে অমৃতবেড়িয়া নদীর ধারে নৌকাটি মেরামত করেছিলেন। অবশেষে 15ই জানুয়ারি সোমবার মকর সংক্রান্তি পূর্ণ লগ্নে নৌকাটি গঙ্গায় ভাসাতে গিয়ে তলিয়ে যায়, বললেন নাটশাল এক গ্রাম পঞ্চায়েতের প্রধান শিবপ্রসাদ বেরা। তবে এলাকার মানুষের দাবি, রূপনারায়ণ নদী মাঝরাতে বালি কাটতে গিয়ে জলে তলিয়ে গিয়েছে নিখোঁজ এক যুবক, নাম শিবনাথ ভৌমিক, বয়স 41। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার রাত 11:30 নাগাদ উত্তম ভৌমিক ও শিবনাথ ভৌমিক মায়াচরের দিকে চড়ায় বালি কাটতে গিয়েছিলেন। নদী থেকে চরের বালি বেআইনি কাটা হয় ওই এলাকায় বলে অভিযোগ রয়েছে। সেজন্য পুলিশের নজরদারি এড়িয়ে রাতে বালি কাটতে গিয়েই বিপত্তি ঘটেছে। ওই সময় নদীতে প্রবল স্রোতে শিবনাথকে তুলিয়ে নিয়ে যায় বলে জানা যায়। শিবনাথকে খুঁজে না পেয়ে উত্তম নৌকা নিয়ে ফিরে আসে খবর দেয়। সকাল থেকে নদীতে তল্লাশি শুরু হয়েছে। পুলিশ উত্তমকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে। ঘটনাস্থলে মহিষাদল থানার পুলিশ তদারকি করছেন মহিষাদলের বিরোধী দলনেতা রঘুনাথ পণ্ডা।
নৌকা ছাড়ো। শিবনাথ ভৌমিক গতকাল জলে বা নদী নৌকাতে পড়ে যায়, তা নিখোঁজ হয়েছে, তাকে খোঁজ চলছে আজকে। তার বাবার নাম অভিরাম ভৌমিক, বাড়ি বাড়ি। আজকে এই নৌকা নিয়ে যাচ্ছে, নদীতে খোঁজ করতে যাচ্ছে তারা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।